হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব বাংলা ও ইংরেজি উচ্চারণ ও শব্দ গঠন চলো তবে শুরু করি কে কে এ খ গ ए ग घ जा। जी ए से घ च सी ए च छ सी डबल ए छ बोर्ड गियो जो जे जेड जी ব গিয়ে ঝ এইচ ঝ ট টি ট টি এইচ ঠ দিতে ড

দন্তান্ন এনতে দন্তান্ন প পিতে প হ পি এইসে হ ব বিতে ব ভ বি এইসে ভ ম এমতে ম উন্তস্ত জেতে উন্তুস্ত জ বৈষিন্যর আলথে পৈশিন্নর ল এলতে ল ব বিতে ব তালিবর্ষ এস এইচ এ তালিবর্ষ মধ্যনশ এস এইচ এ মধ্যনশ এস তে দন্তশ হ এই হ পন্তস্ত ওয়াই তে পন্তস্ত অ গতে কিশক খ খতে খর গ গতে গরু ঘ ঘতে ঘোড়া ওমা ব্যাং চতে চক ছবি বর্গীয় বর্গীয় জতে ঝ ঝতে ঝর্না নিয় নিয়তে ম্যাও টে টিয়া পাখি ঠ ঠতে ঠাকুর দাদা ডা ডতে রাগন ডা ডা ধুলি মধানন মধানন তে হরিন তা তে তামা ধতে থতে দ দতে দরজা ধ ধতে ধোপা দোন্তান্ন দোন্তান্নতে নাপিত পা পতে পে পে ফ ফতে ফল ব বতে बादल हा ভতে ভাল্লুক ম মতে ময়ূর ন্তস্তুজ ন্তস্তু জে জমজ বয়ীনা বৈসীনা হতে রানি ল লতে কমলা লেবু বা বতে বালতি। তালিবস্য তালিবস্যতে সামু মধ্যানস্য মধ্যানস্যতে চাশি দন্তাস্য দন্তাস্যতে ঘাস ফড়ি হ হতে হাতি ডয় শুন্নার বাড়ি। ধয় শূন্য ধয় শূন্য রতে অন্তস্থ অ অন্তস্থতে গয়না খন্ডকত খন্ডকতে মৎস্য অনুসকর অনুসকারেতে সিংহ বিস্বর্গ বিস্বর্গতে দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে প্যাঁচা